আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাসায় হরলিক্স বানানো যায়। আপনারা এই রেসিপিটি দেখে খুব সহজেই হরলিক্সটা বানিয়ে নিতে পারেন। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। হরলিক্সের মূল উপকরণ হচ্ছে গম। তাই আমি প্রথমে এখানে দু কাপ গম নিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন দেশি গমটা নিতে, আর দেশি গমের মধ্যে যদি কোনো ময়লা থাকে সেটা পরিষ্কার করে নেবেন। তো এখানে আমি গমের মধ্যে কিছু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে গমটাকে ধুয়ে নিয়েছি। এবার আমি এই গমটাকে সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি এই গমটা ঝরা দিয়ে নেব। তো গমটা ঝরা দেওয়ার পর এরপর এখানে আমি একটি সুতি পাতলা কাপড় নিয়েছি, সে কাপড়ের মধ্যে সেই গমটা দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে একটু পেঁচিয়ে নিয়ে এটাকে আমি রেখে দেব একটা বক্সে, বক্সের মধ্যে রেখে ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দিব দুদিন। দুই দিনের মধ্যে গমটার মধ্যে চারবার পানি পানি ছিটিয়ে দিচ্ছি এবং এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো দুদিন পর আমি এবার বক্সটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম গমের মধ্যে অঙ্কুরিত হয়ে গিয়েছে, মানে গমটা আমার হরলিক্সের জন্য পারফেক্ট হয়ে গিয়েছে। তো এই অঙ্কুরিত গমটা এবার আমি একটি বড় ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এটাকে আমি এভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে একটু রোদে শুকিয়ে নিব। তো রোদে শুকানোর পর দেখুন একদম ঝরঝরা হয়ে গিয়েছে। এবারে আমি গমটাকে ভেজে নেব। তো গমটাকে আমি চুলায় ভেজে নিচ্ছি, চুলার আঁচটা একদম কমিয়ে রেখে। এরপর এখানে আমি ওয়ান থার্ড কাপ কাঠবাদাম নিয়েছি, কাঠবাদামটাকেও আমি ভেজে নিচ্ছি। এরপর এখানে আমি ওয়ান থার্ড কাপ কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামটাকেও ভেজে নিচ্ছি। তো এখানে আমি গম, কাঠবাদাম, কাজু বাদাম এবং চীনা বাদাম এই সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি গমটাকে ব্লান্ডারে একদম ব্লান্ড করে নিয়েছি। দেখুন কতটা মিহিন হয়ে গিয়েছে। এবার আমি গমটাকে একটি চালনি দিয়ে চেলে নিচ্ছি। তো এইভাবে আমি কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম সবগুলোই ব্লান্ডারে ব্লান্ড করে নিয়েছি। এখানে আমি এক কাপ গম দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ কাজু বাদাম দিয়ে দিচ্ছি, ওয়ান থার্ড কাপ কাঠবাদাম দিয়ে দিচ্ছি এবং ওয়ান থার্ড কাপ চীনা বাদাম দিয়ে দিচ্ছি এবং এখানে ওয়ান থার্ড কাপ আমি আইসিং সুগারটা দিয়ে দিচ্ছি। তো আইসিং সুগারটাকে আমি একটু চেলে দিচ্ছি, চেলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি এক চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তো কোকো পাউডারটাকে আমি এভাবে চালনি দিয়ে চেলে নিয়েছি। এভাবে আমি সবগুলো একটু চামিচ দিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দু চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দেওয়ার পর এভাবে সবগুলো এখন আমি একটি চামিচ দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার হোমমেড হরলিক্সটা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এই হরলিক্সটাকে এভাবে একটি বোতলে ভরে এটাকে সংরক্ষণ করে রেখে দিব। এই হরলিক্সটা খুবই পুষ্টিকর একটি খাবার। তো আমার এই হোমমেড হরলিক্সের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।